ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির কলেজ পাড়া এলাকায়। রবিবার রাতে শিলিগুড়ির সতেরো নম্বর ওয়ার্ডের কলেজ পাড়ায় একটি ফ্ল্যাটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গিয়েছে, এদিন রাতে চারতলায় একটি ফ্ল্যাটে আগুন দেখতে পান স্থানীয়রা। সেই সময় ফ্ল্যাটে কেউ ছিলেন না। আগুন দেখতে পেয়ে স্থানীয়রা তৎক্ষণাৎ সেই ফ্ল্যাটের মালিক এবং দমকলকে খবর দেন। ফ্ল্যাটের মালিক এসে দেখেন ফ্ল্যাটে দাউ দাউ করে আগুন জ্বলছে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এবং শিলিগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে ফ্ল্যাটের প্রায় সব আসবাবপত্র পুড়ে যায়। যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে দমকলের প্রাথমিক অনুমান, ঠাকুর ঘরে প্রদীপ বা ধূপকাঠি থেকে এই ঘটনা ঘটে থাকতে পারে। গোটা ঘটনা খতিয়ে দেখছে সংশ্লিষ্ট দপ্তর।
নাম Shankar Sen, station officer, Siliguri fire station.
কি হয়েছিল, কি খবর পেলেন, কি অবস্থা?
কখন জানতে পারলেন? আমাদের কাছে কল এলো যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের কলেজের সামনে একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে আগুন লেগেছে চারতলায়। তো এসে দেখি অলরেডি জ্বলছে। তো আমরা সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ফায়ার অ্যারেস্ট করে, এতক্ষণ আমার দুটো আলমারি ছিল বলে সময় লাগলো, নাহলে অনেকক্ষণ আগে আগুন নিভে গেছিলো। তো ওগুলা খোলার জন্য টাইম লেগে গেল।
মানে প্রাথমিক অনুমান কি?
তারপরে ঠাকুর ঘর ছিল তো, এখন ধূপকাঠি টুপকাঠির থেকেই হবে।
শর্ট সার্কিট থেকে হতে পারে, ধূপকাঠি থেকে।
হুম,
ওই বিল্ডিং এ কি কোনো রকম ফায়ার নেবানোর বন্দোবস্ত ছিল?
না
আপনারা কি রিপোর্ট দেবেন?
রিপোর্ট এটা যেহেতু রেসিডেন্সিয়াল বিল্ডিং চারতলা জি প্লাস থ্রি, তো এটা রিকোয়ারমেন্ট নেই।
আচ্ছা, বিল্ডিংটা কতটা ক্ষতি হয়েছে? G plus four, G plus four এটা
ওই ওই মানে মোটামুটি ঘরে ভালোই ড্যামেজ হয়েছে।
এটা তো জি প্লাস ফোর বিল্ডিং, তো এটাতে ফায়ার।
আটটা টেনামেন্ট যেখানে সেখানে প্রয়োজন।